পুলিশ সেজে অপহরণ এক ব্যবসায়ীকে। পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণের দাবি অপহরণকারীদের। তবে পুলিশের তৎপরতায় উদ্ধার হয় ব্যবসায়ী, গ্রেপ্তার পাঁচ অপহরণকারী। ঘটনাটি ঘটেছে birbhum-এর খয়রাশোল থানার পাঁচরা এলাকায়। ব্যবসায়ী জয় সরকারের বাড়ি dubrajpur পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। ব্যবসা সূত্রে থাকেন দুর্গাপুরে। শনিবার স্ত্রীকে সঙ্গে নিয়ে বাজারে এসেছিলেন ব্যবসায়ী জয় সরকার। পাঁচরা এলাকা থেকে ব্যবসায়ীকে অপহরণ করা হয় বলে অভিযোগ। একটি স্করপিও গাড়িতে অপহরণ করে নিয়ে যাওয়া হয় ব্যবসায়ীকে। মুক্তির জন্য চাওয়া হয় পঞ্চাশ লক্ষ টাকা। তড়িঘড়ি পুলিশকে খবর দেন ব্যবসায়ীর স্ত্রী। থানায় লিখিত অভিযোগও দায়ের করেন তিনি। পুলিশ সূত্রে জানা যায়, পশ্চিম বর্ধমান ও ঝাড়খণ্ড থেকে পাঁচজনের একটি অপহরণকারীর দল অপহরণ করে ব্যবসায়ীকে। ব্যবসায়ী জয় সরকারকে অপহরণ করে একটি স্করপিও গাড়িতে চাপিয়ে আসানসোলের দিকে নিয়ে যাওয়া হয়। পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয় বলে অভিযোগ। থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ব্যবসায়ীর স্ত্রী। অভিযোগ পাওয়া মাত্রই তদন্তে নামে খয়রাশোল থানার পুলিশ। অপহরণকারীদের গাড়িটি ধাওয়া করে ধরে ফেলে পুলিশ। উদ্ধার করা হয় ব্যবসায়ীকে। বাজেয়াপ্ত করা হয় অপহরণকারীদের গাড়ি। ধৃত পাঁচজনকে তোলা হয় dubrajpur আদালতে। পুলিশ সূত্রে খবর, ব্যবসায়ী জয় সরকার বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। ব্যবসায়ী গণ্ডগোলের জেরে অপহরণ কিনা তার তদন্ত শুরু করেছে খয়রাশোল থানার পুলিশ। সোমবার ব্যবসায়ীর গোপন জবানবন্দি নেওয়া হবে dubrajpur আদালতে।
তনুশ্রী সরকার একটা অভিযোগ দায়ের করেন খয়রাশোল থানায় যে উনি এবং ওনার স্বামী জয় সরকার যখন পাঁচরা মোড়ে ছিলেন, সেই পাঁচরা মোড়ে তনুশ্রী তার তনুশ্রী সরকারকে দাঁড় করিয়ে জয় সরকার নিজের ব্যক্তিগত কারণে পাঁচরা বাজারে যান এবং বাজার থেকে সেখানে বেশ কিছু দুষ্কৃতিকারীরা তাকে আটক করেন এবং সেখান থেকে অপহরণ করেন। এবং অপহরণ করার পর যে মোটরসাইকেলে ছিলেন জয় সরকার, সেই মোটরসাইকেলটিকে ওনার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং ছিনিয়ে নেওয়ার পর একজন ব্যক্তি, তাদেরই মধ্যে একজন ব্যক্তি তনুশ্রী সরকারকে খবর দেন যে ওনার স্বামীকে অপহরণ করা হয়েছে এবং উনি যদি পঞ্চাশ লক্ষ টাকা দিতে পারেন তবেই তার স্বামীকে ফেরানো হবে এবং যদি তা না পারেন তাহলে সেক্ষেত্রে তার স্বামীকে প্রাণে মারার হুমকি দিয়ে বেরিয়ে যান। এই জানার পর তনুশ্রী সরকার সেখানে লোক লোকাচার হয় এবং সেই সঙ্গে পুলিশ জানতে পারেন এবং পুলিশ জানতে পেরে চারিদিকে নাকা চেকিং করেন এবং নাকা চেকিং করার পর পুলিশ এই স্করপিও গাড়িতে ছিলেন ওনারা, সেই স্করপিও গাড়িকে আটক করেন এবং দেখা যায় যে সেখানেই জয় সরকার রয়েছে এবং আরও পাঁচজন রয়েছে দুষ্কৃতিকারীরা। তো তাদেরকে আটক করে জয় সরকারকে উদ্ধার করেন, উদ্ধার করে সেই পাঁচজনকে অ্যারেস্ট করেন, যাদের নাম হচ্ছে রাহুল ঠাকুর, দেবাশিস সরকার, শেখ মনু, গৌরাঙ্গ সরকার এবং শেখ ফিরোজ, এই পাঁচজনকে পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদে তাদেরকে অসঙ্গতি পাওয়া যায় এবং অসঙ্গতি পাওয়া গেলে তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে আদালতে পাঠানো হয় এবং আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং সেই সঙ্গে পুলিশের আবেদন মোতাবেক পাঁচজনকেই দুদিনই পুলিশ হেফাজতে মঞ্জুর করেন।